আসসালামু আলাইকুম। আরব দেশের জনপ্রিয় খাবার একটি এটি কীভাবে তৈরি করবেন majboos, আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো সম্পূর্ণ রেসিপিটি। সঙ্গে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। ড্রাই লেমন, তারপর দারচিনি, এলাচি, লং, সামান্য আস্তা ধনিয়া জিরা, তারপর পেঁয়াজটা দিয়ে দিছি। আচ্ছা, আস্তা জিরা ধনিয়াটা অনেকে চাইলে অপশনাল হিসাবে রেখে দিতে পারেন। তারপর আদা রসুন পেস্ট দিয়ে মুরগিটাকে প্রায় 10 মিনিট সময় নিয়ে এইভাবে কষাইয়া তারপর কালারটাকে চেঞ্জ করে নেবেন। কালারটা দেখছেন পরিবর্তন হয়ে গেছে। তারপর এখানে ধনিয়া, ব্ল্যাক পেপার, তারপর এখানে নেবেন পরিমাণ মতো সামান্য হলুদ দিয়েছি। তারপর এখানে সামান্য জিরা পাউডার, স্পাইসি পছন্দ করলে সামান্য একটু মরিচের পাউডার দিতে পারেন, আর আরবিক স্পাইসি মশলা যদি থাকে মিক্স সেটা দিতে পারেন। যাই হোক, সেটা আমি ব্যবহার করি নাই। তারপর পরিমাণ মতো লবণটা দিয়ে আপনি এইভাবে সুন্দরভাবে মাংসটাকে কষিয়ে নেবেন। এই রান্নাটা করে দেখেন, আঙ্গুল চেটে চেটে খেতে ইচ্ছা করবে ইনশাল্লাহ। তো দেখেন সম্পূর্ণ রেসিপিটি। তারপর এখানে আমি টমেটো ব্লেন্ডার করা সস দিয়ে দিচ্ছি। অনেকে টমেটোটা মুরগির আগে দিয়ে থাকে, আবার কেউ চাইলে পরেও দিতে পারে, সমস্যা না, এটা যার যার কাছে ব্যক্তিগত বিষয়। তারপর এখানে আমি সামান্য টমেটো পেস্ট ব্যবহার করে দিচ্ছি। দিয়ে আমি এবার মিক্স করে সুন্দর করে মিডিয়াম আগুনে কিছুক্ষণ কষাবো। আর রান্নাটা যেহেতু প্রেশার কুকারে সময় বেশি লাগবে না। এখন আমি চাউলের মাপে পানি দিয়ে দেব। এক জগ চাউলের জন্য 1.5 জগ পানি। আর চাউলটাকে বাসমতি চাউল প্রায় 40 মিনিট পানিতে ভিজিয়ে তারপর 15 মিনিট ছেঁকে একটা স্ট্রেনারে রেখে দিয়েছি। এবার প্রেশার কুকারে মুরগিটাকে আমি একদম ফুল আগুনে, আপনি আগুনটা খেয়াল করবেন, দেখেন ফুল আগুনে 7-8 মিনিটের মতন জাল দিব, ঠিক আছে, ফুল আগুনে। এর মাঝেই আমার মুরগিটা কিন্তু হয়ে গেছে। তা আমি এখন মুরগিটা খুলবো আর আপনারা দেখবেন যে মুরগিটা কত সুন্দর একটা কালার চলে এসেছে। তো অবশ্যই এখন মুরগিটার উপর আমি বাসমতি চাউলগুলা ঢেলে দিতে হবে। তো দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা কিন্তু শেয়ার করে দিবেন। আপনি কিন্তু এটা প্রেশার কুকার ছাড়াও পাকাইতে পারবেন। তো আমি প্রেশার কুকারে পাকাইছি, আপনি চাইলে পাতিলেও রান্না করতে পারবেন সেম পদ্ধতিতে। এবার চাউলটা দিয়ে সুন্দর করে আপনি একটু টেস্ট করে নেন লবণ ঠিক আছে কিনা। যদি মনে হয় যে লবণ একটু কম, তাহলে লবণটা একটু অ্যাড করে দিতে পারেন। এখন আপনি চাইলে 4-5 পিস কাঁচামরিচ দিতে পারেন, আবার পরেও অ্যাড করতে পারেন। আবার বন্ধ করে দিয়ে এবার ফুল স্পিডে দেখেন, যখনই দেখবেন আপনি হাওয়াগুলো বেরিয়ে যাচ্ছে তখনই মনে করবেন যে চাউলটা কিন্তু হয়ে যাচ্ছে। তখন আপনি হালকা স্লো করে দিয়ে কিছুক্ষণ রাখেন, এই 5-7 মিনিট আমি স্লো করে দিয়ে তারপর আগুনটাকে কুকারে রাইসটা রান্না করেছি। তো আমি যদি আপনাদেরকে এখন দেখাই, দেখেন মাশাআল্লাহ ইয়া সালাম, দেখেন কত সুন্দর একটা চাউল রান্না হয়েছে। আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে এটা স্বাদ কতটুকু ছিল। দেখেন চাউলটা কিন্তু একদম ঝরঝরা যেমন হয়েছে, আর সেরকম কালারটাও খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, তো এখন আমি এই চাউলটাকে একটা পাতিলের ঢাকনার মাঝে ঢালবো আপনাদেরকে দেখানোর জন্য কেমন হয়েছে। দেখেন আমি এখন চাউলটা ঢালছি। তো এই যে ঢেলে দেওয়া হচ্ছে, দেখেন ইয়া দেখছেন কেমন হলো ভিডিওটি। সম্পূর্ণ ভিডিও কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।